মঙ্গলবার চিকন কাপ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হল ধনেখালী বিধানসভার বাবনান হাই স্কুল মাঠ, বাবনান মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। এখানে প্রথমে উপস্থিত ব্যক্তিদের ব্যাচ পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। আতশবাজি পুড়িয়ে উদ্বোধন করেন বিধায়ক অসীমা পাত্র। এরপর ব্যান্ড বাজিয়ে মাঠ পরিক্রমা করা হয় ও সমস্ত খেলোয়াড়দের সঙ্গে আলাপচারিতা করা হয় গোলাপ দিয়ে। আজকের এই খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনেখালীর বিধায়ক অসীমা পাত্র, তৃণমূলের সোশ্যাল মিডিয়া বাংলার হৃদয় মমতার রাজ্য ও জেলার কোঅর্ডিনেটর অভিষেক গুপ্ত, সেক্রেটারি খুরশিদ আলম, সভাপতি সৌরভ মোল্লা, প্রাক্তন সভাপতি রহমত মোল্লা, সদস্য নসরুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
প্রেরণায় আগামী 26শে জানুয়ারি বাবনান উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আপনারা দেখবেন এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা, পরিচালনায় ধনিয়াখালী ইউথ ব্রিগেড।
মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 33তম বর্ষে ক্রিকেট টুর্নামেন্ট। দীর্ঘ 33 বছর ধরে বাবনানের বিভিন্ন মানুষের সহযোগিতায়, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট চালাচ্ছি। খুব বর্ণাঢ্য অনুষ্ঠান হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল খেলা শুরু হবে। এই খেলা যারা সহযোগিতা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমাদের অসীমা পাত্র বিধায়ক, আমাদের ধনেখালি বিধানসভার বিধায়ক, তিনি উপস্থিত আছেন। আমাদের মধ্যে একটু পরেই উপস্থিত হবেন আমাদের কামারহাটি বিধায়ক, হ্যাঁ, মদন মিত্র স্যার। আমাদের উইনার্স মানে যিনি প্রদান করেছেন ইমরান মল্লিক, তিনি উপস্থিত আছেন। মরসেলিন্দা উপস্থিত আছেন, হ্যাঁ, যেটা এম মাঠের কর্ণধার ইলিয়াস পাশা আছেন, প্রধান আছেন আমাদের ওয়াসিম রেজা সাহেব, আরও বিশিষ্টরা আছেন। এই খেলা দীর্ঘদিন ধরে হয়ে আসছে বাবনানের, শুধু বাবনান নয়, বাবনানের আশেপাশে সমস্ত মানুষের সহযোগিতা এই খেলা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এই 33 বছর ধরে এই খেলা চলছে। সবথেকে পুরনো খেলা বাবনানের, বাবনান শুধু নয়, Hooghly জেলার বাইরেও, Hooghly জেলার বাইরে থেকেও টিম আসে এবং এই খেলার জন্যে মুম্বাই থেকে, দেরাদুন থেকেও।
বাবনান গ্রাম পঞ্চায়েতের প্রধান ওয়াসিম রেজাকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওয়াসিম রেজা,
আমার নাম শেখ খুরশিদ আলম। আমি।
হালিম মৌলা মাঠে।
ক্যামেরায় অভিষেক গুপ্তের সঙ্গে বেবি চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।